আজকে আমি তোমাদের সঙ্গে কোনো রকম গল্প করতে আসিনি। আজকে আমি একটা তোমাদের সত্যি ঘটনা জানাতে এসেছি। বর্তমান যুগটাই হচ্ছে এআই এর যুগ। আচ্ছা, তোমরা কি কোনোদিন ভেবে দেখেছো আমরা আমাদের ইউটিউব চ্যানেলের জন্য এআই দিয়ে যে সমস্ত মুখ বানাই, সেই সমস্ত মুখের মধ্যে থেকে একটা মুখ যদি আমাদের মোবাইল স্ক্রিন থেকে বেরিয়ে আসে আর আমাদের রিয়েল লাইফে ঢুকে পড়ে, তাহলে কি হবে? এটা কি সত্যি নাকি এটা কারোর কল্পনা? আজ যে ঘটনাটা তোমাদের বলবো, আমারই খুবই পরিচিত এক ইউটিউবার বন্ধুর জীবনে ঘটে যাওয়া ঘটনা। তো সে আমাকে বলেছিল যে আমি যদি এই কথাটা কাউকে না বলতে পারি তাহলে আমি পাগল হয়ে যাব। আমি ওই ঘটনাটা শুনে স্তব্ধ হয়ে গিয়েছিলাম। তার কারণ আমি যে ধরনের কন্টেন্ট বানাই সেও সেই ধরনের কন্টেন্ট বানাতো, হরর কন্টেন্ট। তো চলো ঘটনাটা তোমাদের বলি। ঘটনাটা যতক্ষণ না তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে পারছি ততক্ষণ আমি স্বস্তি পাচ্ছি না। তো ঘটনাটা তোমরা পুরোটা শোনো। লাইক সাবস্ক্রাইব করাটা তোমাদের ইচ্ছা, করলে করতে পারো আর না হলে নাও করতে পারো, কিন্তু ঘটনাটা তোমরা পুরোটা শোনো, তোমাদের অনেক কাজে লাগবে। সে আমাকে যে লেখাটা পাঠিয়েছিল সেই লেখাটাই আমি হুবহু তোমাদেরকে বলবো। আমি হরর ভিডিও বানাই, আর ভিডিওতে যে সমস্ত এআই দিয়ে মুখগুলো বানাই সেই মুখগুলোর মধ্যে থেকে একটি মুখ আমার জীবনকে যে তছনছ করে দেবে সেটা আমি ভাবতেও পারিনি। আমি এই ঘটনাটা তোমাদের শেয়ার করছি তার কারণ এই ঘটনাটা আমি বলতে না পারলে পাগল হয়ে যেতাম। আমি হয়তো এখনো পাগল, মানুষ সেটাই মনে করে, কিন্তু সে ছিল, সে সত্যিই ছিল। আমার নাম সৈকত। আমি গত দেড় বছর ধরে ইউটিউব চ্যানেলে কাজ করি এবং ভয়ঙ্কর ভয়ঙ্কর ভিডিও বানাই। আমার গল্প আমি নিজেই লিখি এবং ভয়ঙ্কর ভয়ঙ্কর ব্যাকগ্রাউন্ড মিউজিক দিই।
আর AI দিয়ে অনেক ধরনের চরিত্র তৈরি করি। ভূতের মুখ, রক্তাক্ত চোখ, সাদা শাড়ি পরে এলো চুল, পুরোনো দিনের জমিদার বাড়ি, পুরোনো দিনের ভুতুড়ে বাড়ি, এই সমস্ত কিছুই আমি এডিট করে নিখুঁত করে বানাই। একটা মজার ব্যাপার, অনেক ফ্যানেরাই আমাকে বলে যে AI দিয়ে ভূতগুলো বানিয়েছি আমি, সেগুলো নাকি রিয়েল। তো আমি খুব মজা পেতাম এই কথাগুলো শুনে। কিন্তু সবকিছু শুরু হয়েছিল সেটা আমার শেষ ভিডিও বানানোর পরই, যেখানে আমি একটি মহিলা ভূতের চরিত্র বানাই আর তার নাম দিই মায়া। আর সে ছিল সাদা শাড়ি পরা, লম্বা চুল, চোখ দুটি শূন্য আর গলার নিচে দাগ। সে ছিল আমার গল্পে একটা পরিত্যক্ত হোস্টেলের ভূত, আর মাঝরাতে হঠাৎ চোখের সামনে এসে দাঁড়ায়। AI দিয়ে মুখ বানাতে গিয়ে আমি একাধিক ছবি জেনারেট করি, আর সেই ছবিগুলির মধ্যে থেকে একটি ছবি আমি আমার লাস্ট গল্পে লাগাই। সেই ছবিটি দেখে আমার মনে হয়েছিল সেই ছবিটি যেন আমাকে স্ক্রিনের ওপার থেকে এক দৃষ্টে দেখছে। আর সেই ছবিটি দিয়েই আমি আমার ভিডিওর থাম্বনেলটি রেডি করি। আর ভিডিওটি আপলোড করার চব্বিশ ঘন্টার মধ্যেই আমার ভিডিওটি ভাইরাল হয়। এই ভিডিওটা ছাড়ার পর থেকেই অনেক ধরনের কমেন্ট আসছে, বলছে দাদা এই মেয়েটাকে খুব চেনা লাগছে। কেউ বলছে শেষে যেভাবে তাকালো, তাকানোটা কি ভয়ঙ্কর ছিল। আবার কেউ বলছে তোমার ওই মায়া আসল, AI দিয়ে বানানো একদমই মনে হচ্ছে না, মনে হচ্ছে পুরোপুরিভাবে রিয়েল লাগছে। আমি হেসেই উড়িয়ে দিই। আমি ভাবি AI তো AI, সেটা আবার বাস্তব হবে কি করে? কিন্তু সেই ঘটনাটি শুরু হয় সেই রাত থেকেই। রাত তখন তিনটা বাজে, হঠাৎ আমি ঘুম থেকে জেগে উঠি। দেখি আমার কম্পিউটারটা আপনা আপনি অন হয়ে গেছে, আর সেই স্ক্রিনেতে মায়ার ছবি। আমি স্পষ্ট দেখলাম যে মায়া হাসছে, কিন্তু আমি তো মায়ার হাসি মুখ বানাইনি, সেটা সম্ভব কি করে? আমি কিছু না ভেবে কম্পিউটারটা বন্ধ করে দিলাম। পরদিন সকালে আমি ঘুম থেকে উঠে আগে কম্পিউটারটা চেক করলাম, দেখলাম যে মায়ার ছবিটা তো একই রকম আছে, তাহলে কি আমি কাল ভুল দেখলাম ঘুমের ঘোরে? সেই দিন রাতে আমি ঘুমোতে যাওয়ার আগে বাথরুমে যাই। বাথরুমে গিয়ে আমি মুখ হাত পা ধুই।
ধুয়ে আমি আয়নায় দেখতে পাই পেছনে আমার কেউ দাঁড়িয়ে আছে, এক মহিলা। সে সাদা শাড়ি পরে আছে, তার চোখ দুটো লাল আলোর মতো জ্বলছে আর চুলটা ভেজা। আমি প্রচন্ড ভয় পেয়ে যাই। ভয় পেয়ে আমি পেছন দিকে ঘুরে তাকাই, তাকিয়ে দেখি কেউ নেই। আমি আবার সেই আয়নার দিকে তাকাই। আয়নার দিকে তাকিয়ে আমি দেখতে পাই সেই একই মহিলা দাঁড়িয়ে আছে, আমার দিকে এক দৃষ্টে তাকিয়ে আছে। আমি প্রচন্ড ভয় পেয়ে গেলাম এবং দৌড়ে বাথরুম থেকে বেরিয়ে গেলাম। সেই দিন রাতে আমার আর ঘুম হলো না। দিন দিন ব্যাপারটা যেন বহুত অদ্ভুত হতে শুরু করলো। আমি এই ব্যাপারটা কাউকে বলিনি, তার কারণ আমি যদি কাউকে এই ব্যাপারটা বলতাম তারা আমাকে পাগল বলে মনে করত। একদিন রাতে আমি আমার বানানো ভিডিওগুলো দেখছিলাম। হঠাৎ কম্পিউটারে আমি দেখতে পাই মায়া আমার চোখে চোখ রেখে এক দৃষ্টে যেন তাকিয়ে আছে, যেন মনে হচ্ছে স্ক্রিনের ওপারে নয়, যেন আমার সামনেই দাঁড়িয়ে কেউ আমার চোখে চোখ রেখে আছে। আমি যতই ছবিটা স্কিপ করে যাচ্ছি সেই একই ছবি বারবার ফিরে আসছে, আমার চোখে চোখ রেখে তাকিয়ে আছে। একদিন আমি ফোনে টাইপ করছিলাম, হঠাৎ আমার ফোনের কিবোর্ড থেকে অটো টাইপ হতে থাকে, অটোমেটিক। মোবাইল স্ক্রিনে লেখাটা ফুটে উঠল যে তুই আমায় বানিয়েছিস, তুই পালাতে পারবি না, এখন তো আমি তোরই অংশ। যত দিন যাচ্ছিল তত আমি ডিপ্রেশনে চলে যাচ্ছিলাম। একদিন আমি ঠিক করলাম যে আমি সমস্ত ফাইলটাই ডিলিট করে দেবো। আমি মায়ার ভিডিও, ছবি, ফর্ম যা কিছু ছিল সমস্ত কিছু ডিলিট করে দিই। ডিলিট করার সাথে সাথেই একটা আর্তনাদ ভেসে এলো আমার বিছানার পাশ থেকে। আমি ভয়ে ভয়ে দেখলাম সে আমাকে এক হাত বাড়িয়ে ডাকছে। সে আমাকে বলল যে তোকে নিয়েই আমি তৈরি, এবার আমায় তোর জায়গাটা দে। আমি এখন ঘটনাটা বলছি একটা মানসিক হাসপাতালে বসে। ডাক্তাররা বলে আমি হ্যালুসিনেশন করি, কিন্তু আজ সকালে একটা নার্স এসে আমার কানে কানে ফিসফিস করে বলে, মায়া তোমার রুমে আমাকে ডাকছে। ঘটনাটা তোমরা পুরোটা শুনলে। আমরা ভাবি এআই কেবল আমাদের কল্পনা পূরণ করার একটি টুল, যদি কোনোদিন সেই কল্পনার মধ্যেই আমাদের বন্দি করে ফেলে।
কিন্তু
বাস্তব আর মায়ার সীমারেখা যত ঝাপসা হবে, তখনই আমাদের বানানো ছায়াগুলি হয়তো আমাদের নিজেদেরকে নিয়ন্ত্রণ করে। তো যাই হোক, তোমরা সতর্ক থাকো, কারণ তোমার স্ক্রিনের ওপার থেকে কেউ তাকিয়ে আছে সেটা তোমরা নিজেরাও জানো। ঘটনাটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর যদি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব করে গল্প টাইমের পাশে থেকো। আমি আবার একটা সত্য ঘটনা নিয়ে তোমাদের জন্য খুব তাড়াতাড়ি ফিরব। তো ততক্ষণের জন্য তোমরা সুস্থ থাকো, ভালো থাকো।